ঘাঘট নদী এককালে এর পরিচিত ছিল উত্তরের প্রাণপ্রবাহ হিসেবে। বাংলাদেশের ও ভারতের সীমান্ত দিয়ে বয়ে চলা এই নদী ছুটে চলেছে সর্পিল গতিতে। বর্ষায় এই নদীর চরিত্র সজীব, উচ্ছল, আর শীতকালে শান্ত, ধীর স্থির। বাংলাদেশের রংপুর বিভাগ ও রাজশাহী বিভাগের উপর দিয়ে বয়ে চলা এই নদী দৈর্ঘ্যে প্রায় 236 কিলোমিটার। এটি মূলত চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থেকে শুরু হয়ে রাজশাহী শহরের কাছে মিলিত হয়েছে। এটি স্থানীয় মানুষদের জন্য এক অমূল্য সম্পদ হিসেবে কাজ করে। এই নদীর সঙ্গেই জড়িয়ে আছে বিভিন্ন গ্রামের মানুষের জীবন, সংস্কৃতি ও অর্থনীতি। ঘাঘট নদীর ইতিহাস অনেক পুরনো। একসময় এটি ছিল রাজশাহী অঞ্চলের অর্থনৈতিক উন্নতির অন্যতম ভিত্তি। মৎস্যজীবী, চাষি এবং পরিবহনকারীদের জন্য ঘাঘট নদী ছিল প্রধান রুট। অতীতে এই নদীপথেই শস্য, মাছ, কাঠসহ নানা পণ্য পরিবহন করা হতো। এছাড়া ঘাঘট নদীটি অনেক ঐতিহাসিক স্থান ও মন্দিরের সাথে যুক্ত। শিবগঞ্জের আশপাশের বহু গ্রাম ও শহর এই নদীর ধারে গড়ে উঠেছিল। কালের বিবর্তনে এই নদীর ভূমিকা যেমন পরিবর্তিত হয়েছে, তেমনি এর সঙ্গে জড়িয়ে থাকা মানুষের জীবনধারা ও সংস্কৃতিরও পরিবর্তন ঘটেছে। ঘাঘট নদী শুধু ইতিহাস ও সংস্কৃতির জন্যই গুরুত্বপূর্ণ নয়, পরিবেশগতভাবেও এর গুরুত্ব অপরিসীম। এটি উত্তরাঞ্চলের জলবায়ু নিয়ন্ত্রণে সাহায্য করে, কৃষিতে পানি সরবরাহ করে। বিগত কয়েক দশকে ঘাঘট নদীটির জলধারা অনেক কমে গেছে। দখলদারি, মাটি কাটার কাজ, কলকারখানার বর্জ্য এবং কৃষি রাসায়নিকের ব্যবহারের কারণে নদীটির পানি দূষিত হয়ে পড়েছে। এতে করে নদীটির জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়াও নদীটির আশপাশের এলাকায় নদী পুনর্খনন এবং দূষণ নিয়ন্ত্রণের কাজও চলছে। এই প্রক্রিয়া সফল হলে ঘাঘট নদী আবার তার প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশগত গুরুত্ব ফিরে পাবে। ঘাঘট নদীর সঙ্গে স্থানীয় মানুষের জীবন জীবিকা ওতপ্রোতভাবে জড়িত। নদীর তীরবর্তী গ্রামগুলোর মানুষের জীবনযাত্রা নদীর পানি, মাছ ও কৃষিপণ্য নির্ভর। নদীটির পানি দিয়েই চলে তাদের জীবন। মাছ ধরা, ট্রলার চালানো এবং কৃষিকাজ এই অঞ্চলের অন্যতম প্রধান জীবিকা। এই অঞ্চলের সংস্কৃতিতে ঘাঘট নদীর বিশাল প্রভাব থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে বদলে যাচ্ছে এই নদীর প্রবাহ চিত্র। নদীর পানি প্রবাহ কমেছে, কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে মাছের নানা প্রজাতি। বহু গানে, কবিতায় এবং লোককথায় ঘাঘট নদীর নাম উঠে এসেছে বারবার।
নদীটি স্থানীয় উৎসব, মেলা এবং নানা অনুষ্ঠানের সাথে সম্পর্কিত ছিল। নদীটির তীরে বসে এক সময় মেলা হতো, যেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড হতো। এই সব ঘটনা এখন ইতিহাস হয়ে গেছে। তবে নদীটির সঙ্গেই জড়িয়ে থাকা স্মৃতিগুলো আজও মানুষের মনে জীবন্ত হয়ে আছে। ঘাঘট যেন এখনও এখানকার মানুষের জীবনের প্রতীক। ঘাঘট নদীর ভবিষ্যৎ নিয়ে রয়েছে নানা উদ্বেগ। তবে আশা করা যায়, যদি যথাযথ উদ্যোগ গ্রহণ করা যায় এবং মানুষের সচেতনতা বৃদ্ধি করা যায়, তাহলে এই নদী আবারও তার পুরনো গতিধারায় ফিরে যাবে। এজন্য নদীটির সংরক্ষণে সরকারের পাশাপাশি স্থানীয় জনগণেরও ভূমিকা থাকতে হবে। ঘাঘট শুধু এক টুকরো নদী নয়, এটি একটি জীবন্ত ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রকৃতির অংশ। আমাদের সকলের দায়িত্ব এই নদীকে রক্ষা করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এর সুফল পেতে পারে।